একটু অন্য ধরনের কবিতা নিয়ে কলমে সঙ্গীতা কর, কণ্ঠে সুজিত। আসলি মরদ। হ্যাঁ রে গনসা, তুই কি হামার কথা ভাবিস? ওই পারে কি চাঁদনি খেলে রাত তো হইলে? শোন কেনে, তুহার কথা ভাইবলে বুকের ছাতি ফইলে। শরম লাগে বটে প্রথম রাতটোর কথা মনে পড়লে। ঝিল্লি মাসি বলতো রঞ্জা মরদ বটে তুহার, যেমন উহার গরম তেমন শক্তি তো। সুহাগ রাতে তুয়ার সাথে সেই কি যা শরম লাগছে আমার মুখে আইনতে লাগছি। অমন জোয়ান মরদ কয়জন পায়? তু সত্যি মরদ বটে। দিন রাত বনে বাদারে তুহার শিকারি চোখ থাকতো জেগে। তুই বলতি এই বন জঙ্গল সব নাকি সাঁওতালদের লিজের, হিথাকে আর কেউ থাকবে লা। সরকার বাহাদুর বলল তুই জঙ্গি বটে। আমি ওসব বুঝিলা, বুঝি তু মরদ বটে আমার। কেনে আবার কেনে আবার ড্যাব ড্যাব দেখিস, আমাকে উঠোনটা নিকাইতে দিবি না লাকি? অনেক কাজ তো করতে হইবে, তুহার লাগে চুল তো বাইতে হইবে। এই যে এই যে পড়তি রাইতে পাহারা দিস, উহার দাম তো দি বটে। ওই কাঁসাই নদী তো জানে সে কথা। উহার বালিতে তুহার এই মূর্তিটো করা, আধার সাজে মূর্তিটো বুক দিয়ে আগলায় এই রঞ্জাকে। অন্ধকারে ভূত দেখে সাহস লাগছে মাইয়া মাইনসের ছুঁয়ার। তু তু সত্যি মরদ বটে। পুলিশের গুলিতে পরাণ দিলি, তবু তবু বউ তো দিলি না। ধন্যবাদ।